উস্তে ভাজিটা তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু রান্নাটা অনেকেই পছন্দ করি না, কারণ তিতা লাগে এই ভয়ে। তো আজকে আমার একটা টিপস ফলো করে যদি আপনারা একদিন বাসায় উস্তে রান্না করেন তাহলে আপনাদের ওই ভয়টা আর থাকবে না, উস্তে তিতা লাগবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখুন এখানে আমি উস্তে নিয়ে নিয়েছি রান্না করার জন্য। এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে, ভিতরে যে বিচিগুলো থাকে ওগুলো ফেলে দিতে হবে। গরমের সময় উস্তেটা শরীরের পক্ষে যেমন ভালো, তিতা না লাগলে কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়। উস্তে ভাজি হোক বা রান্না, যে কোনো কিছুই আমার তো খুবই ভালো লাগে। তো দেখুন এখানে আমি উস্তেগুলো কেটে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি লবণ দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিটের জন্য মাখিয়ে রাখবো। এই পনেরো মিনিটের মধ্যে কিন্তু উস্তেটা একদম নরম সফট হয়ে থাকবে। তো দেখুন এখানে আমি পনেরো মিনিট পর চলে আসলাম। উস্তেটা সুন্দর মতো এভাবে কষলিয়ে একটু দুই থেকে দেড় মিনিটের মতো কষলিয়ে তারপরে ধুয়ে নিতে হবে পরিষ্কার পানি দিয়ে। এখানে আমি ধুয়ে নিয়ে নিলাম। এই উস্তের সাথে আমি একটু আলু দিয়ে রান্না করব, কারণ উস্তের সাথে আলু দিয়ে রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি রান্না করার জন্য। আপনারা যে কোনো বড় মাছ নিতে পারেন বা শোল মাছ, ট্যাংরা মাছ, যে কোনো জিতা মাছ। আর যদি বাগদা চিংড়ি মাছ হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয় খেতে। তো দেখুন এখানে আমি রান্না করার জন্য চলে আসলাম। কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে এখন আমি ভেজে নিয়েছি এক মিনিটের মতো। এখন আমি বাটা মশলা দিয়ে দিয়েছি, শুকনা মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন দিয়েছি। এখন মশলাটা সুন্দর মতো কষিয়ে নিতে হবে। উস্তে তরকারিতে বেশি ঝাল দেওয়ার প্রয়োজন হয় না। তো দেখুন এখানে কষানোর মাঝে এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিলাম। তো মশলাটা আমার দেখুন তেলের সাথে কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করে কষানো হয়ে নিয়ে হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব, কারণ আলু আর মাছ রেখেছি এটা কষানোর জন্য। আর মশলা সবসময় আমি একটু পানি দিয়েই কষিয়ে নিই, তাহলে কিন্তু মশলার যে কাঁচা একটা গন্ধ থাকে ওটা আর থাকে না। মশলাটা আপনি যত ভালো করে কষিয়ে নেবেন তত কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আমি আলু আর মাছ কষিয়ে নিব। তো মশলার মধ্য দিয়ে মাছটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, এত ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ আমি যে কাঁচা মাছ দিয়ে রান্না করতেছি যেন কোনো প্রকার গন্ধ না থাকে। আর এই উস্তের তরকারিতে আপনারা সবসময় কাঁচা মাছ দিয়েই তরকারি রান্না করা ট্রাই করবেন। আপনারা যদি মাছ ভেজে উস্তের তরকারি রান্না করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
তো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, বলক চলে আসলে আমি উস্তেটা দিয়ে দিয়েছি। তো আপনারা যদি এই প্রসেসে একদিন উস্তে রান্না করে খান, আমি এতটুকু বলতে পারি আপনারা যে তিতা লাগে এই ভয়ে উস্তেটা খান না, তো আপনাদের ওই ভয় আর থাকবে না, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এই উস্তে তরকারিতে অনেক বেশি ঝোল রাখা যায় না। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে পেজটা ফলো করে দিবেন, পরবর্তী ভিডিওগুলো গেলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।